নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন 8:30। ছেলে মেয়েগুলোকে স্কুলে দিয়ে এসেছি, তবে যাচ্ছি আবার স্কুলেই। রামার আজকে স্কুলের গ্র্যাজুয়েশন ডে। রাতে বোধহয় দিয়ে গেছে ডেলিভারি বক্সটা, থাক এসে তুলব। এদেশে এখন বসন্তকাল চলছে তা তো আপনারা জানেনই, আর তার এক টুকরো ছোঁয়া আমার দোরগোড়াতেও। এই দেখুন বাড়ির সামনে গাছটা একদম ফুলে ভরে উঠেছে। আজকে হাওয়া দিচ্ছে প্রচণ্ড বেশি। এখন সকালের দিকে তাপমাত্রাটা কম, তবে বেলার দিকে বলছে অনেকটা বাড়বে। ওই দেখুন সেই পাড়া ঘুরুনিটা, অনেক দিন পরে একে দেখলাম। আগে খুব দেখতে পেতাম একে, কিন্তু এখন আর দেখি খুব একটা আসে না। ডাস্টবিনের গাড়িটা এখনও এসে পৌঁছায়নি, বাইরে বার করে দিয়েছে ওর বাবা সেই সকালবেলা ট্র্যাশ ক্যানগুলো, পরে হয়তো এসে নিয়ে যাবে। 8:30 থেকেই শুরু হবে ওদের অনুষ্ঠানটা, তবে ওর বাবা 8:30 অবধি মিটিং আছে, ওই জন্যই একটু অপেক্ষা করছি। হয়ে গেলে দুজনে মিলে একসঙ্গে বেরিয়ে যাব। আজকে বলেছে মা, বাবা, দাদু, দিদা বাড়িতে যারা থাকবে সবাইকেই নিয়ে যেতে। বাচ্চাদের তো এটা একটা জীবনের বিশেষ দিন। রামার আমার kindergarten শেষ হলো, এবার গ্রেড 1 হবে। স্মৃতির খাতায় আবার নতুন দুটি পাতা যোগ হলো। এত জোরে আজ হাওয়া দিচ্ছে বাইরেটায়, ছেলেটা সকালে জ্যাকেট পরে আসেনি, তাই ওর জ্যাকেটটা নিয়ে এলাম, কিন্তু নিজেরটা নিয়ে আসতে ভুলে গেলাম। তবে চলুন এক্ষুনি তো ভেতরে চলে যাব। এই যে ওর বাবাও এসেছে, একটু আমরা দেরি হয়ে গেলাম। ওর বাবার মিটিং শেষ হলো, তারপরে বেরিয়েছি। খুব বেশি যাতে ভিড় না হয়ে যায় ওই জন্য বিভিন্ন ক্লাসের বিভিন্ন রকমের স্লট দিয়েছে। রামাদের যেমন 8:30 থেকে 9:30, আবার 9:30 থেকে 10:30 অবধি আবার ক্লাস 1-এর। তবে রামা মেহার স্কুলে যিনি প্রিন্সিপাল আছেন, ওনার এত বন্ধুত্বপূর্ণ আচরণ বাচ্চারা দেখি ভীষণ ভালোবাসে। ওই দেখুন না, উনি বক্তৃতা দিচ্ছে আর বাচ্চারা একদম যেন খুশিতে অস্থির। কি সুন্দর করে হলটা সাজিয়েছে দেখুন। এই জন্যই বলেছেন যে সকলে মিলে যেন আসি। অনেকগুলো ফটো বুথ তৈরি করেছেন, যাতে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বাচ্চাদের সঙ্গে ফটো তোলা হয়। অনুষ্ঠান প্রায় একদম শেষের পর্যায়ে, 40 মিনিট মতো অনুষ্ঠানটি হলো। বাচ্চারা তিনটে গান গাইলো, দুটো ছড়া বলল, অসম্ভব ভালো লাগছিল। প্রায় মাস দুয়েক ধরে ওদের প্র্যাকটিসও চলছে। আর এদিকে এই যে এত ডেকোরেশন দেখছেন, প্রায় দুদিন ধরে চলেছে এই ডেকোরেশন। রামা আজ একটু লজ্জা লজ্জা পাচ্ছে, ওর বাবা তাই পেটে কিলিকিতি দিয়ে ওকে একটু হাসানোর চেষ্টা করছে। এখানে প্রচুর আবার সানগ্লাসও রাখা আছে। আজকে ওদের স্কুলের থিম হচ্ছে আবার হাওয়াই থিম। গলায় আজ সব বাচ্চারা ফুল ফুল মালা পরবে, চোখে চশমা পরবে, দিয়ে সবাই ফটো তুলবে। একটা একটা করে ক্লাসগুলোকে পেরাতে পেরাতে কখন ছেলে মেয়েগুলো বড় হয়ে যায় চোখের নিমিষে বোঝাই যায় না। মনে হচ্ছে এই তো কদিন আগেই রামাটাকে কোলে নিয়ে মেহার কিন্ডার গার্ডেনের গ্র্যাজুয়েশন সেরিমনিতে এসেছিলাম, আর আজকে রামার। মেহার এলিমেন্টারি স্কুল শেষ হয়ে গেল, এখন সে মিডিল স্কুলে। আবার আর দুটো বছর যেতে না যেতেই তার মিডিল স্কুলও শেষ হয়ে যাবে, সে যাবে হাই স্কুলে। একটা ফ্যামিলি ফটোও নিলাম। একটু আগে হলো বাচ্চাদের সঙ্গে তার মায়েদের ফটো, তারপরে হলো একটা ফ্যামিলি ফটো, আর এখন হচ্ছে বাবাদের সঙ্গে তাদের বাচ্চাদের ফটো। চলুন হয়ে গেছে, বাচ্চাদের ওদিকে এবার লাইন করিয়ে দিয়েছে, এবার তাদেরকে ক্লাসে নিয়ে যাবে। চলুন আমরাও এবার তাড়াতাড়ি বাড়ি ফিরি। ওর বাবা তো অফিস মাঝ রাস্তায় ছেড়ে এসেছে, তারও তাড়া আছে।
বাড়ি এসেই চাপিয়ে দিলাম দুপুরের আর রাতের রান্নাটা। দুপুরে করবো আলু দিয়ে মাংসর একটু পাতলা করে ঝোল। আমরা তো বেশিরভাগ সময়তেই ওই চিকেনের থাইয়ের পিসটা নিয়ে আসি, তো ওই বোনলেস পার্টটা খুব একটা ঝোলে দেখি ভালো লাগে না, তাই ওইগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে নিয়ে বানাবো চিলি চিকেন, সেটা দিয়ে সুন্দর রাতের হয়ে যাবে। এই সপ্তাহটাতে রান্নাবান্নাগুলোকে ভেবেছি সকাল হলেই তাড়াতাড়ি সারাদিনেরটা করে নেবো, কারণ প্রচণ্ড এই সপ্তাহটায় কাজের চাপ। এক তো ছেলে মেয়েদের সামনের সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে গরমের ছুটি, স্কুল ইয়ারটা প্রায় শেষ, স্কুলেও এখন বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছে। আজকে মেহার জন্য স্কুলে যেতে হচ্ছে, তো কালকে রামার জন্য। তার সঙ্গে বাচ্চাদের ডাক্তার দেখানো, ঘরদোরগুলোকে পরিষ্কার করা। এখন 1-1.5 মাস বাড়িতে থাকবো না, আর আপনারা তো দেখেইছেন এদেশের মেঝেতে কার্পেট পাতা থাকে, তো ভালো করে একটু ভ্যাকিউম করে না গেলে তখন আবার পোকা হয়ে যাবে। তাই এখন করছি কি, একটা করে ঘর পরিষ্কার করছি আর দিয়ে ঘরটাকে লক করে দিচ্ছি। গতকাল মেহার ঘরটা পরিষ্কার করেছি, এই দেখুন, দিয়ে ওকে বলে দিয়েছি এখন আর এই ঘরটা একদম ঢুকবি না, ফিরে এসে তারপর আবার এই ঘরে। ওর বাবাও 3-4 সপ্তাহ মতো ছুটি নেবে, সেও কাজের ঠেলায় অস্থির। পরশু দিন ছেলে মেয়েদেরকে যখন ডাক্তার দেখাতে গেছিলাম, দুটো করে তো ওদের ভ্যাকসিন দিয়েইছে, আর দুটো ওষুধের প্রেসক্রিপশান ডক্টর আমাদের ফার্মেসিতে পাঠিয়ে দিয়েছেন। তো গতকাল গেছিলাম জানেন, কিন্তু একটু সন্ধে হয়ে গেছিলো, ফার্মাসি বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য আজকে আবার যেতে হবে। কিন্তু মনে হচ্ছে না ওর বাবা সময় করতে পারবে। আমি ভাবছি রান্নাটাকে করে নিয়ে তারপর ওষুধগুলোকে নিয়ে চলে আসি। একটা ম্যালেরিয়ার ওষুধ দিয়েছেন, দেশে যাওয়ার দুদিন আগে থেকে ওষুধটা খাওয়া শুরু করতে হবে। আর এবারে একটুখানি জেট ল্যাগেরও ওষুধ দিয়েছেন। গতবার আমরা দেশে গিয়ে এত জেট ল্যাগে ভুগেছি, এবার ডক্টরকে বলতে উনি তাই একটুখানি ওষুধ দিলেন, যাতে আমরা অন্তত দেশে গিয়ে ওই দিন কটাকে ভালোভাবে একটু উপভোগ করতে পারি। এই জেট ল্যাগের জন্য গতবার আমরা প্রায় 2-2.5 সপ্তাহ সারা দিন ঘুমিয়েছি আর সারা রাত জেগে থেকেছি জানেন। আর এতদিন পরপর দেশে যাই, তখন একটা দিনও যদি ওইভাবে নষ্ট হয় তখন ভারী গায়ে লাগে, আর সেখানে 2-2.5 সপ্তাহ ওইভাবে আমাদের নষ্ট হয়েছে। তাই এইবারে যাতে 3-4 দিনের মধ্যেই ওটা আমরা সেট করে নিতে পারি, ওই জন্য এবার সঙ্গে করে একটু ওষুধ নিয়ে যাব। তো ওই ওষুধগুলোকে তুলতেই এখন একটু ফার্মেসিতে যাব। ওর বাবার এখন দেখছি এত কাজের চাপ, বাজার দোকানে যেতে বললেই বিরক্ত হচ্ছে, তাই আর বিরক্ত করে কাজ নেই। শহরের মধ্যে কাছে পিঠের যে জায়গাগুলোতে আমি ড্রাইভ করতে পারি, আমি ভাবছি ওইটুকু জিনিসপত্র আমি নিয়ে চলে আসব। ওর ওপর আর নির্ভর করে কাজ নেই, তখন দেখব খালি ব্যাগ নিয়ে দেশে যাচ্ছি। হয়ে গেছে ওদিকে চিকেনের ঝোলটা প্রায়, আর এদিকে চিকেনের পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে। অল্প একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর সস দিয়ে নেড়ে দিলেই তো হয়ে যাবে চিলি চিকেন। আর শুধু ওষুধ নেওয়া নয়, ইচ্ছা আছে একটা নেক পিলোও নেবো জানেন। এবার তো আমাদের রাতের ফ্লাইট রাত্রি 10টার সময় জানেন। গতবারেও আমি একটা কিনেছিলাম দেশে যাবার সময়, কিন্তু দিল্লিতে নেমে ইমিগ্রেশনের প্রচুর কাজ থাকে তো, ওই এদিক ওদিক জিনিসপত্র করতে করতে ওটা ছাড়া হয়ে গেছিলো। তাই এবছর আবার একটা কিনতে হবে। আর গতবারই এই নেক পিলোর সুবিধাটা বুঝেছিলাম জানেন, যখন লম্বা সময়ের জন্য ফ্লাইটে আপনি যাবেন তখন একটা নেক পিলো যদি ঘাড়ের সঙ্গে লাগানো থাকে খুব সুবিধা হয় একটু চোখ বন্ধ করে ঘুমানোর। নাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আগে দেখতাম যেই ঘুমিয়ে পড়তাম, ঘুম থেকে ওঠার পরেই প্রচণ্ড একটা ঘাড়ে ব্যথা হয়ে যেত। কিন্তু এই নেক পিলোটা থাকলে ঘাড়টা সাপোর্ট পায় তো একটা, কোনো ব্যথা ট্যাথা কিছু হয় না, আর ঘুমটাও দেখি ভালো হয়। ছেলেমেয়েরা তো রাত্রিবেলা এমনিই ঘুমাবে, আমাকে তো এমনিতেই নড়তে দেবে না তারা। তাই নেক পিলো একটা সঙ্গে থাকলে আমিও অল্প অল্প করে একটু ঝিমিয়ে নিতে পারবো।
টানা 17 ঘন্টার ফ্লাইট, তো 17 ঘন্টার মধ্যে রাতটাই থাকবে প্রায় 8 ঘন্টা মতো। 8 ঘন্টার মধ্যে যদি 2-3 ঘন্টাও একটু শুয়ে নিতে পারি তাহলে একটু সুবিধা। ওর বাবার জন্যও একটা নিয়ে নেবো আর আমার জন্যও একটা নিয়ে নেবো। চলুন, হয়ে গেছে রান্নাটাই সারাদিনের করা থাকলো মানে একটা বড় শান্তি। বাচ্চাদের তুলতে এখনও 2 ঘন্টা বাকি, চলুন বেরাই। আজ এত জোরে হাওয়া দিচ্ছে, রোদ উঠেছে বেশ সুন্দর, কিন্তু এত জোরে হাওয়ার জন্য গায়ে আর সেটে এসে পৌঁছাচ্ছে না। যেই এসে ফার্মাসিতে দাঁড়ালাম, ওনাদের লাঞ্চ ব্রেক, 45 মিনিট পরে যেতে বললেন। তো 45 মিনিটের মধ্যে ভাবলাম তাহলে নেক পিলোগুলো দেখে নিই, দিয়ে নিয়ে নিই। টার্গেটের মধ্যেই আছে ফার্মাসিটা, তো ওই জন্য ওটা একটা বড় সুবিধা। তারা যখন ফার্মাসিতে নেই টার্গেটটা একটু ঘুরে ঘুরে দেখি। $20 মতো দাম পড়ছে এক একটা, মানে প্রায় 1600 টাকা মতো। ওর বাবার আর আমার একটু শক্তপোক্ত দেখে নিয়ে নিই। আমার বোন বলছে অসম্ভব নাকি রোদ উঠছে, একটু টুপি সানগ্লাস সব নিয়ে আসবি। ভাবছি তাই এখান থেকে নেবো না ওখানে গিয়ে নেবো। বসন্ত পড়তেই দোকানগুলোতে ঢুকতেই ভেতরে দেখুন এই গাছে জল দেওয়ার ক্যান, বিভিন্ন রকমের বীজ, মাটি সব কিছুতে ভরে উঠেছে। এত সুন্দর ওয়াটারিং ক্যানগুলো একদম দোকানের সামনেটাতেই রেখেছে, না নিলেও মনে হলো একদণ্ড দাঁড়িয়ে দেখি। কি ভালো লাগছে দেখুন। এই মে জুন মাসটি ভারী সুন্দর, অনেকগুলি জিনিসই দেখি এই মাসগুলোতে শেষ হয় আর নতুন করে শুরু হয়। ছেলে মেয়েগুলোর এক বছর পুরো স্কুল শেষ হয়, তারা নতুন ক্লাসে ওঠে। পুরো একটা বছর শেষ হয় বসন্ত দিয়ে, তারপর আবার গরম আসে, আবার একটা নতুন বছরের শুরু হয়। গাছগুলোতেও নতুন নতুন পাতা আসে, তারা যেন মনে হয় নতুন করে আবার প্রাণ ফিরে পায়। বাহ, এই ক্যানটাও কি সুন্দর লাগছে দেখুন। যাদের বাড়িতে প্রচুর ইনডোর প্ল্যান্ট থাকে তাদের জন্য এই ধরনের ক্যানগুলো ভারী সুন্দর হয়। তবে আমি ক্যান না নিলেও ভাবছি দুটো এই গার্ডেনিংয়ের গ্লাভস নেই। আমার গ্লাভসটা যেটা ছিল একদিনকে আমি বাইরে রেখেছি আর গুফারে এসে কেটে দিয়েছে দুটো আঙুল, জানেন তো। ওই জন্য ভাবলাম $10 করে যখন দাম, একটা সেট তাহলে নিই। এই যে এই দুটো neck pillow নিয়েছি, তবে কালোটা দেখছি বেশি শক্তপোক্ত। আবার ঘুরে ঘুরে ওই দিকটায় যাব, গিয়ে ভাবছি আমার ওই বেগুনি রঙের যেটা নিয়েছি ওটাকে চেঞ্জ করে এই কালোটা নিয়ে নিই। 30% করে আবার ছাড় দিয়েছে এই প্ল্যান্টারগুলোতেও। প্ল্যান্টারগুলো কি সুন্দর এসেছে দেখুন। চলুন 45 মিনিট মতো প্রায় হয়ে গেছে, এবার আস্তে আস্তে ওই দিকটায় যাই। যদি ওনারা ফিরে এসে থাকেন এবার জিনিসপত্রগুলো নিয়ে ফিরি। তুলে নিয়েছি জিনিসগুলো, এবার ভাবছি একটুখানি জ্বর সর্দি কাশি এই ধরনের ওষুধগুলো তুলে নিই। বাচ্চারা যতবারই যায় দেখি যাবার পরেই ওদের একচোট খুব জ্বর সর্দি কাশি হয়ে যায়। আসলে এতটা আবহাওয়ার পরিবর্তন তো ওদের অ্যাডজাস্ট করতে একটু সময় লেগে যায়। এখানে এত ঠান্ডায় ঠান্ডায় ওরা থাকে, আর হঠাৎ করে অতটা গরম শরীরটা তখন ওদের নিতে পারে না। তাই হাতের কাছে অল্প একটুখানি জ্বর সর্দি কাশির ওষুধ নিয়ে নিলাম। তবে দেখুন এই এতবার আমরা দেশে যাচ্ছি, ডক্টর আমাদেরকে এই প্রথমবার ম্যালেরিয়ার ওষুধ দিলেন। তবে ম্যালেরিয়ার ওষুধের দাম দেখে তো পুরো অবাক হয়ে গেলাম জানেন, $160। $160 মানে প্রায় ধরুন 12 থেকে 13 হাজার টাকা। প্রেসক্রিপশানটা উনি একটু বুঝিয়েও দিলেন, দেশে যাবার দুদিন আগের থেকে খেতে শুরু করতে হবে, আর ফিরে এসে 7 দিন পর্যন্ত এদেশে এসেও খেয়ে যেতে হবে। প্রত্যেক দিন একটা করে দু ভাই বোনকে দিতে হবে। এখানে প্রচুর মাল্টিভিটামিনও আছে, ছেলে মেয়েদের ভাবছি একটা করে তুলে নিই।
চলুন, যে দুটো জিনিসের জন্য এসেছিলাম দুটো জিনিসই হয়ে গেছে, বাচ্চাদের ওষুধ আর neck pillow. তবে হাতে একটু সময় আছে, ভাবছি দোকানের মধ্যেই যে দিকটাতে লাগেজগুলো আছে একটুখানি চোখ বুলিয়ে যাই। আজকে নেব না, ওর বাবা যখন সঙ্গে থাকবে তখনই নেবো। তবে আমাদের এবারে আর একটা লাগেজ মনে হচ্ছে লাগবে। জিনিসপত্র টুকটুক করে অনেক কিছুই নেওয়া হয়েছে, একটা লাগেজ হলে সুবিধা হতো। এই যে চলে এসেছি লাগেজের দিকটাতে। তবে এই ছোটো লাগেজগুলো নয়, বড় লাগেজ লাগবে একটা। ওই বড়গুলোই খুঁজছি, এখানে আছে অনেকগুলো বড়রই অপশান। ওর বাবাকে নিয়ে একবার আসবো। যাই হোক চলুন, বেরিয়ে পড়েছি, এবার ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই, তারপর যাবো বাচ্চাদের পিক আপ করতে। তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।